হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হলো ওয়ার্ক স্টেশন। যে একটা ওয়ার্ক স্টেশন করতে গেলে কি কি জিনিস মাথায় রাখতে হয় এবং কেমন হয় একটা ওয়ার্ক স্টেশন, তার design সহকারে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এর আগে যেটা হলো, বন্ধুরা যারা নামাজ পড়েন নাই অবশ্যই নামাজ পড়ে আসেন, আর যারা নামাজ পড়ছেন তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আল্লাহ সুস্থ রাখুক। তো বন্ধুরা চলেন শুরু করা যাক। তো দেখেন একটা ওয়ার্ক স্টেশন যে design টা সেটা হলো এই design. আমি কয়েকটা design দেখাবো, তার মধ্যে এই design টা হলো আমি এদের মাপ মেজারমেন্ট আপনাদের একটু বলে দিই। যেমন হচ্ছে আমি এইখান থেকে টপটা নিচ্ছি, এখান থেকে এই পর্যন্ত দেখেন 1400, 4 ফিট 6 ইঞ্চি। তো এই লেভেলটা এইখানে। তো আপনারা যদি মনে করেন এখান থেকে কত নেওয়া হচ্ছে একটা টেবিল, এটা 650, 2 ফিট 4 ইঞ্চি, 2 ফিট 5 ইঞ্চি, না 2.5 ফিট, 2 ফিট 4 ইঞ্চি, হ্যাঁ সরি 2 ফিট 2 ইঞ্চি, 2550। তো এইখানে গেল 2 ফিট 2 ইঞ্চি। আর এইখান থেকে আপনার আরেকটা যেটা বের হয়ে আসছে এটা হলো 750। এগুলো মিলিমিটার হিসেব করা আছে, তাহলে আপনারা ফিটেও করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মিলিমিটার আপনাকে দেখাই দিলাম, বাকিটা আপনারা ফিটে কনভার্ট করে নেবেন, 3.28 দিয়ে ভাগ দিবেন তাহলে বের হয়ে যাবে। তো এখানে দেখেন, এবং হাইটটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই, নর্মালি কেমন হাইট হয়ে থাকে। এখান থেকে যখন আমরা টপ নিচে যাচ্ছি দেখেন এই যে লেভেলটা, এটা হলো 700। আর এইখানে যেটা আমাদের এটা হলো বোর্ডটা, এটা হলো 20 mm। তো এটা 20 mm হয়, 18 mm হয়, এটা যেটা পাওয়া যায় মার্কেটে সেটা দিলে কোনো সমস্যা নাই। আর এখানে টপটা যেটা হচ্ছে, টপটা আমি বলে দিই আপনাদেরকে বন্ধুরা। দেখেন এইখান থেকে আমরা যদি একটু উপরেরটা দেখাই তাহলে যেটা পাচ্ছেন আপনারা, তো দেখেন এখান থেকে টপটা আমরা নর্মালি যেটা নিচ্ছি এখানে হলো 400। তো এইভাবে আপনি নিতে পারেন, 400 নিতে পারেন বা তার বেশি নেওয়ার দরকার হয় না, বেশিরভাগ 400 হলে স্ট্যান্ডার্ড হয়ে যায়। তো এই ভিডিওটা এটা দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ক স্টেশনটা মূলত আমরা এইভাবে করছি। এখানে পুরোটাই SS MS দেওয়া আছে, তাহলে আপনি এসএস দিতে পারেন, এমএসটা দেওয়া আছে এখানে। দেন এখানে আমরা নিচের পোর্শনটা এইভাবে চারটা করে ভাগ করে সবাইকে ইন্ডিভিজুয়ালি দিয়ে দিচ্ছি, সবার গ্যাপ যেন পরিপূর্ণ সমান থাকে। এটার প্যাটার্নটা ছিল এটা। তো আমরা একটু যদি কয়েকটা অ্যাঙ্গেলে দেখাই আপনাকে, ভিউটা দেখতে পাচ্ছেন, এটা হলো টোটাল design এর কাঠামোটা হলো এইটা। টোটাল design টা ওয়ার্কিং ড্রয়িং এর পর এরকম ইমেজ আকারে এরকম লাগবে। তো বন্ধুরা এটা একটা design গেল। নেক্সট আমি আরেকটা design আপনাদেরকে দেখাবো। এটা হলো আরেকটা design. এই ওয়ার্ক স্টেশনটা হলো একটু দেখেন আপনার ইন্ডিভিজুয়াল সবার কাছে একটু লম্বা স্পেসের জন্য যেটা হয়ে থাকে, যে দীর্ঘ লম্বা স্পেসের জন্য, তা সেগুলোতে চেয়ার বসবে শুধু, আর এগুলো ইন্ডিভিজুয়াল পার্টিশন থাকবে, তার জন্য যে design টা। তো দেখেন এইখানে যে স্পেসটা আমরা ইউজ করছি এবং এর হাইট টাইট সবই আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখান থেকে আমরা এই লেভেলে যেটা দিচ্ছি, এখানে সবগুলো মিলিমিটারে বলতেছি, আপনি একটু কনভার্ট করে নেবেন কষ্ট করে। এটা হলো আপনার 1300 1331, এটা কম 12, 4 ফিট, 4 ফিট, এখানে আপনার 4.5 ফিট প্রায়, কিছু কম। তো এই ছিল বন্ধুরা এই একটা প্যাটার্ন, এইখানে একটা। তো এখানে যেমন হচ্ছে হাইটটা আমি আপনাদেরকে একটু বলে দিই, এখানেও কম বেশি অলমোস্ট সেম। আর এটা হাইটটা এখান থেকে ধরি তাহলে আপনার বুঝতে সুবিধা হবে আমাদের। হ্যাঁ, এখানে দেখেন 710। আর এইখানে দেখেন যে ডিজাইনগুলো দেওয়া আছে, এইগুলো হলো কি অনেক সময় আপনাদের ডিজাইনের উপর অনেক কিছু বেস করবে। যেমন হলো এগুলো 150 দিয়ে দিবেন, 150 মিনস আপনার যদি আমি ইঞ্চিতে বলি তাহলে হচ্ছে আপনার 5 ইঞ্চি, 6 ইঞ্চি। এখানে দেখেন এখানে একটা গ্যাপ দেওয়া আছে, এটা 6 ইঞ্চি গ্যাপ দেওয়া আছে, 155। আপনি একটু দেখে নেবেন। এখানে যেমন হচ্ছে গ্যাপটা হলো গ্লাসের ভেতর 300, 1 ফিট। এইভাবে ইন্ডিভিজুয়ালি সবগুলো ভাগ করা আছে একটা টোটাল স্মার্ট ওয়ার্ক স্টেশনের জন্য। এখানে দেখেন সিপিইউ রাখার জন্য সিপিইউ ট্রলি, এখানে ড্রয়ারগুলো ইউজ করা আছে। দেখেন সাইড ড্রয়ার, যে সাইড ড্রয়ারগুলো অনেক সময় অফিসিয়াল কাজের জন্য খুবই ভালো একটা কাজ, সাপোর্ট হিসেবে অনেক সুন্দর কাজ করে ওয়ার্ক স্টেশনের জন্য। দেন এখানে দেখেন ফাইল রাখার জন্য কিছু লকার সিস্টেম করে সবার জন্য ইন্ডিভিজুয়ালি বক্সের মধ্যে ফাইলগুলো এখানেও রাখতে পারবে, যাদের এখানে হচ্ছে না তারা এই সাইডেও রাখতে পারবে। তো এনাদার এইভাবে দেখেন আমরা একটা লম্বা স্পেসের জন্য দেখেন প্রায় ভাগ করে দিচ্ছি সবাইকে ইন্ডিভিজুয়ালি, সবাই পরিপূর্ণভাবে একটা মাপ দেওয়া দেখালাম, বাকিটা সবগুলো অলমোস্ট সেম এবং সিটারগুলো সেম, এই পজিশনে যা দেখছেন সবই অলমোস্ট সেম। এবং এই ডিজাইনগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ক্লায়েন্টের কাছে প্রয়োজন হয়। তো আমরা নেক্সট আরেকটা ইমেজ আপনাদেরকে দেখাবো, সেটা হলো আরেকটা ওয়ার্ক স্টেশন, যেটা হচ্ছে এই ধরনের ওয়ার্ক স্টেশন, যেটা হলো আপনার এখানে দেখেন বসার সিটার সহ এখানে ওয়ার্কিং লকার সহ সবকিছু। তো এখানে দেখেন জাস্ট আমরা যদি একটু মুভ করে দেখাই, এখানেও সেম ভাবে আমরা জাস্ট কিছু হ্যাঙ্গিং করে অ্যাড করে দিচ্ছি। দেখেন দেখতে পাচ্ছেন এগুলো আমরা সেম করে লোডটা ধরে রাখছি সাইড দিয়ে, আর এখানে টোটাল গ্যাপটা আমরা ইন্ডিভিজুয়াল সবাইকে দিয়েছি। এখানে একজন বসবে, এখানে একজন বসবে। দেখেন সবগুলো আমরা বসার জন্য ইন্ডিভিজুয়াল ড্রয়ার সিস্টেম করে দিয়েছি, সবার জন্য ড্রয়ার থাকবে এবং হ্যাঙ্গিং জন্য খুব গ্যাপ যেন বেশি না থাকে এই জন্য দেখেন আমরা জাস্ট ছোট্ট করে পায়া সিস্টেম করে দিচ্ছি, আর বাকিটা অলমোস্ট সেম। আমি যেটা দেখাবো কয়েকটা চেয়ার দেখাবো আপনাদেরকে। চেয়ার দেখতে পাচ্ছেন, তো এই চেয়ারগুলোর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। এখানে অনেক ধরনের চেয়ার অ্যাড হতে পারে ওয়ার্কিং ড্রয়িং এর ক্ষেত্রে বা ওয়ার্ক স্টেশনের যে ডিজাইনগুলো সেগুলো। এখানে দেখেন কিছু চেয়ার আছে, দেখেন এখানে হ্যাঙ্গার পিছনে হেলান দেওয়া যায়, পা রাখা যায়। তো চেয়ারের ব্যাপারটা আমি একটু হাইড করে আরেকটা নেক্সট ভিডিওতে আসতেছি, আপনাদেরকে কিছু ক্যাবিনেটগুলো দেখাই।
দেখেন এখানে মিনি ক্যাবিনেট, এই ক্যাবিনেটগুলো খুব বেশি প্রয়োজন হয় একটা ওয়ার্ক স্টেশনের সাইডের জন্য। এখানে রাখার জন্য দেখেন এই ধরনের একটা ফুল হাইট ক্যাবিনেট, এবং ক্যাবিনেটের ইন্ডিভিজুয়ালি কিছু তাক থাকতে হবে, কিছু তাকগুলো যেগুলো আপনার ইন্ডিভিজুয়াল রাখার এবং অনেকগুলো ফাইল রাখা যায়, এই ধরনের ওয়ার্ক স্টেশনে অনেক সময় খুব বেশি প্রয়োজন হয়। এবং এখানে আরেকটা ক্যাবিনেট যেটা হচ্ছে নিচের পোর্শনে পুরোটাই আপনার একটু বক্স আকারে পাল্লা আকারে পোর্শন করা আছে, এবং এখানে কিছু ওপেন স্পেস, because বেশি অনেক সময় ফাইল যারা দ্রুত নিতে যাচ্ছে তারা ওপেন ফাইল থেকে নিতে পারবে, এবং যারা নিচের পোর্শনে দেখতেছেন এখান থেকেও পাল্লা খুলে দেন এখান থেকে ওপেন ফাইলগুলো তারা নিতে পারবে। তো এখানে এটা হলো হ্যান্ডেল প্লাস লকার। এটা আরেকটা দেখাচ্ছি, এটা পুরোটাই ক্যাবিনেটের পাল্লা সহ। তো এটা যেটা হচ্ছে এখানেও সেম ভাবে ভিতরে সেলগুলো করা আছে এবং পুরোটাই ঢাকা এবং সবগুলো লকার, এই জন্য প্রাইভেসিটা বেশি সিকিউরিটি করার জন্য এই ধরনের ক্যাবিনেট হয়ে থাকে। তো নেক্সট এটাও অনেক সময় প্রয়োজন হয় এই ক্যাবিনেটগুলো ওপেন ক্যাবিনেট, এবং এখানেও আপনার রাখার জন্য যে গ্যাপগুলো খুব সুন্দরভাবে ইউটিলাইজ করা যায়। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও সেম অলমোস্ট, এখানেও যে লকার, দুটোই লকার। এখানে আরেকটা গ্লাসের যে ব্যাপারটা হচ্ছে এখানে পুরোটাই গ্লাস, ওপেন গ্লাস, এবং এগুলো চাইলে লকার সিস্টেম পুশপুল টাইপের, এবং এগুলো হ্যান্ডেল এবং এগুলো নিচেরটা ক্যাবিনেট এবং পাল্লা সহকারে। তো এইগুলোর গ্যাপ এবং হাইটটা আমি একটু যদি দেখাই আপনাদেরকে তাহলে একটা দেখাচ্ছি, বাকিগুলো আপনারা নিজেরা বুঝতে পারবেন কম বেশি। তো দেখেন আমি এখান থেকে গ্যাপটা নিচ্ছি, এটা 44.7 সেন্টিমিটার। তো এটা হলো লেন্থ, এইটা হলো আপনার স্পেসের উপরে বেস করবে 89.89 সেন্টিমিটার। তো এখানে যেটা হচ্ছে অপোজিটটা যেটা দেখতে পাচ্ছেন এখানেও সেম, এখানে আমরা যে গ্যাপটা ইউজ করছি দেখেন এখানেও সেম অলমোস্ট 56 সেন্টিমিটার। আর অলরেডি এটা হলো আপনার, আমরা এখান থেকে দেখাই দিই 41 সেন্টিমিটার। তো এটা গেল অফিসের ওয়ার্ক স্টেশনের পিছনের ডিজাইনেরটা, এটা গেল। নেক্সট আমরা আরেকটাতে আসি, সেটা হলো এই আরেকটা ওয়ার্ক স্টেশনের জন্য, এটাও আপনার মোটামুটি অনেক প্রয়োজন হয়। এবং এখানে দেখেন অলমোস্ট মাপ মেজারমেন্টগুলো সব সেন্টিমিটারে দেওয়া আছে, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন 120 সেন্টিমিটার। এবং এখানে এইটা যেটা হচ্ছে এটা হলো পুরোটাই স্লাইডিং। স্লাইডিং বলতে যেটা বোঝাচ্ছি আপনার এটা হলো পুরোটাই গ্লাসটা স্লাইস করলে, যেমন আমরা মোবাইলে স্লাইডিং গ্লাস পাওয়া যায় জানালার, এখানে স্লাইডিং হলে এক সাইড দিয়ে বের হয়ে যাবে এবং আরেক সাইড ইজিলি আপনি দুটোকে এই পাশ থেকে ও পাশে ইজিলি ইউজ করতে পারবেন স্লাইডিং করে। দেখেন আমি যদি একটু উপর থেকে দেখাই, এটা হলো বাইরের পোর্শন, এটা হলো ভিতরের ইনার সাইড। তো এটা মুভ করবেন, দেন এটাকে ইজিলি আপনি স্লাইড করতে পারবেন। এটারও গ্যাপ আমি যদি একটু দেখাই, ডেপথটাও দেখাই দিই আপনাদেরকে, অলমোস্ট হাইট দেওয়া আছে।
এটা সেম 44 সেন্টিমিটার। দেন আমরা এখানে দেখেন এখানে অনেক কিছু ডিটেলস দেওয়া আছে, চাইলে আপনারা এগুলো ফলো করতে পারেন, নাও করতে পারেন। তো আমরা মূল হলো মেজারমেন্ট। মেজারমেন্টটা যদি আপনি একবার পেয়ে যান, দেন আপনি যে কোনো সময় এই ধরনের design ড্রয়িং করতে আলহামদুলিল্লাহ কোনো কিছু একদম ইজিলি আপনি এগুলো করে ফেলতে পারবেন। তো নেক্সট এটা গেল এই মাপটা। এখন ছোট একটি স্পেসের জন্য দেখেন আমরা যদি দেখাই, এটাও টু পাল্লার, শুধু আপ টু হাইট টু পাল্লার জন্য। এবং এখানে দেখেন 80 সেন্টিমিটার এবং হাইট সেম হাইট আমরা 200 সেন্টিমিটার দিয়ে দিচ্ছি এখানে। নেক্সট আমরা আরেকটা দেখি, এখানে 72 সেন্টিমিটার এবং হাইট এখানে 160 সেন্টিমিটার এবং এখানে বোর্ডের প্রায় থিকনেস হলো আপনার 18। এখানে দেখেন আরেকটা জিনিস বলে রাখি, এটা থিকনেস দেওয়া আছে বোর্ডের 19, 18, 15, এগুলো থিকনেস। এখানে দেখেন 14, এটা হলো 13। এখানে দেখেন আমরা ফাইলের যে কথাটা বলছিলাম, ফাইল থাকলে কি অবস্থা দেখতে পারবেন সেটা হলো দেখেন এখানে ফাইলের রাখার যে স্পেসটা সেটা দেখতে পাচ্ছেন, এবং এখানে অলমোস্ট ফাইল রাখা আছে, ফাইল রাখা অবস্থায় কেমন দেখাচ্ছে সেটার জন্য, এবং অপোজিট সাইডটাও সেম। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিওটা, যে একটা ওয়ার্ক স্টেশনে কি কি জিনিস প্রয়োজন হয়। এছাড়াও যদি আপনাদের আরো কিছু জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট করে জানান, আমি চেষ্টা করবো আপনাদেরকে পরিপূর্ণভাবে একটা সাপোর্ট দেওয়ার জন্য। আর নেক্সট কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানালে আমি আপনাদের সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।